এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাঁকুড়ার হিরবাঁধ থানার বহরামুড়িতে ক্রেন পাল্টি হয়ে আহত হলো পাঁচজন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক, ভর্তি করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হসপিটালে। দুজনের অল্প একটু চোট লেগেছে বলেই খবর। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ইলেকট্রিক পিলার তোলার জন্য ক্রেন রাস্তায় যাবার পথে রাস্তার ধারে বসত বাড়ির ওপর পাল্টি হলো ক্রেন। ঘটনায় আহত পাঁচ, পলাতক ক্রেনের চালক। স্থানীয় সূত্রে খবর, এলাকাতে একটি ইলেকট্রিক পিলার তোলার জন্য একটি ক্রেন রাস্তা দিয়ে যাচ্ছিল, তা দেখতে মানুষের ভিড় জমে এলাকায়। শেষে ক্রেনটি আচমকাই উল্টে যায় একটি বাড়ির ওপরে। সেখানে ছিলেন একাধিক ব্যক্তি। ক্রেনের তোলায় চাপা পড়ে যান পাঁচজন। স্থানীয়দের চেষ্টায় দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক, দ্রুত নিয়ে যাওয়া হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে বলেই খবর। অন্যদিকে আরো আহত হন দুজন। আপনারা দেখছেন সেই ছবি, দেখতে থাকুন বিসিএন বাংলা। আর এই ঘটনাকে নিয়ে কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
ঘটনাটা দেখলাম
হলো বলতে এইটা খাড়া করেছিল আর গাড়িটা সাথে সাথে পাল্টে।
কি করে পাল্টি হলো? আপ ডাউন ছিল?
আপ ডাউন গাড়িটা কিরকম জায়গায় পজিশনে লাগাইছিল আমি দেখিনি, কিন্তু টেপারে ছিল গাড়িটা, ওইটা খাড়া করেছে আর এদিকে পাল্টিয়ে গেছে সঙ্গে সঙ্গে।
আপনার সেলুনের লোক ছিল,
হ্যাঁ, জন দশ বারো লোক ছিল এখানে, সবাই বসেছিল।
লেগেছে ওখানে?
হ্যাঁ, লাগিয়েছে বলতে চারজনকে টানা হেঁচড়া করে বের করে হাসপাতাল গেল।
আপনার সেলুনটা ভেঙে গেছে,
হয়তো দেখাচ্ছি পুরো ভাঙি গেছে, দোকান ভাঙি গেছে।
মুখে বলো, পুরো ভেঙে গেছে। মানে এটা কি লাইটে লাগানোর কাজ চলছে?
হ্যাঁ, লাইট লাগানো কাজ চলছে।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি এখানেই ছিলাম, কোনোরকম ভাবে বাঁচলাম আমি ওইদিকে পেয়ে।
মানে ওরা কি একবারে সেফটি না নিয়ে কাজ করছে?
হ্যাঁ, পুরো সেফটি না নিয়েই কাজ করছিল, কাউকে কোনো অ্যালার্ট দেয়নি, কাউকে যে সেরে যাও বলে একটা কথা বলেনি।
আর এমনি মানুষজন তো দেখতেও জড়ো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি কতজনের আনুমানিক আহত হয়েছে?
কতজনের আনুমানিক আহত হয়েছে বলতে আমি ঠিক বলতে পারবো না। আমিও তখন বেসামাল হয়ে গেছি, আমিও একজনকে টানি বের করেছি, আমিও অজ্ঞান হয়ে গেছি, আমি দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ প্রামাণিক।
আপনারই সেলুন?